বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা দেখতেছেন, তো সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আপনাদের ভাই আবারও হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই। এই গাড়িটা বলতে হবে না, আপনারা জানেন যে বাংলাদেশের সর্বাধিক বিক্রিত গাড়ি হলো টেফে ফর্টি ফাইভ ডিআই, যার কিনা গুণ কাউকে বলতে হবে না। তো টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে হলো টেফে ফর্টি ফাইভ ডিআই, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। তো গাড়ির সাথে একটি রোটার রয়েছে, রোটারটি অরিজিনাল মাস মাহিন্দ্রা মাস্কি কোম্পানির। তো গাড়ির বনাট মাঠগাট এখনও ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির বড় চাকাগুলোর বিট এখনও নব্বই পার্সেন্ট বিটের মতো রয়েছে। তো গাড়ির বনাট মাঠগাট কোনো পচা বা মরিচা খাওয়া জং নেই। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি এখনও কোনো হাত দেওয়া পড়ে নাই, ইঞ্জিন গিয়ার বক্সে কোনো হাত দেওয়া পড়ে নাই, শুধুমাত্র ফুয়েল পাম্পে টুকিটাকি কাজ করানো হয়েছে। তো আপনারা শুধু নেবেন আর চালাবেন, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। তো যারা কিনা শোরুম কন্ডিশন ধরা গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা, তো তাদের জন্য আজকের গাড়িটা হয়ে যাবে পারফেক্ট গাড়ি। তো গাড়িটি আপনাদের দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, নরসিংদী জেলার আশেপাশে রয়েছে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো অবশ্যই হারিস ট্রাক্টরস বিডির নাম বললে আপনাদেরকে সম্মান করা হবে। তো অবশ্যই যারা মালিককে ফোন দিবেন অবশ্যই হারিস ট্রাক্টরস বিডির নাম বলবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে রোটার সহ ছয় লক্ষ সত্তর হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।